Hello friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুষাও ভালো আছে। তো আজকে আমি যাচ্ছি বাবার বাড়িতে, মঙ্গলচন্ডী উপবাস করবে মা, মঙ্গলচন্ডী পুজো ব্রত করবে, তো সেখানে যাচ্ছি। তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করব। ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এন্ড আমাদের সঙ্গে থাকবে।
মঙ্গলচন্ডী পুজো দেওয়ার জন্য বাবার বাড়িতে এসে পড়েছি। এসে তুষাকে স্কুলে পাঠিয়ে তারপরে মার সঙ্গে একটু সাহায্য করছি। হচ্ছে বেলপাতা, চাল, দূর্বা এগুলি সবগুলি গুনে গুনে আটটা আটটা করে দিতে হয়, এগুলি আমি করছি আর ফল বানাচ্ছি এদিকে। মানে তখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন মানে অল্প অল্প বেশি সাউন্ডটা ক্লিয়ার হয়নি, মানে যখন কথা বলছিলাম তাই ভয়েস ওভার একটু দিয়ে দিচ্ছি। এখানে এখানে দেখো মা ঘরে ঠাকুরের এখানে আয়োজন করছে আর আমি ফল টল বানিয়ে দেখো সব কিছু এখন রেডি হয়ে গেছে। এখন মা আরতি করবে আর পাঁচালিটা মা আমি মা পড়বে না, আমি পড়বো, কারণ মা চোখে একটু অল্প দেখে পাঁচালিটা পড়তে পারে না, ছোটো লেখাগুলি পড়তে পারে না, যেন পাঁচালিটা আমি পড়বো আর মা এদিকে পুজো দেবে। পুজো দেওয়া সারলে তারপরে মা পুজো পাঁচালিটা পড়বো। এদিকে তুষার স্কুলে এই জন্য খুব মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দুষ্টুমি নেই, তুষাকেও দেখায়নি, তুষার যখন স্কুল থেকে আসবে তখন দেখাবো। ওই দেখো মা এখানে সব কিছু রেডি করছে। আমি একটু মাকে বলছি আসুন একটু ভিডিও দেখিয়ে নিই তোমাকে, তো মা একটু তাকিয়েছে একটু। আমি আর মা ই করেছি পুজোটা, আর কেউ করিনি। দেখো দেখো এখন মা পুজো দিচ্ছে, এখন আরতি করছে। তো তোমাদের সঙ্গে তোমরা মা আরতি করে ফেলেছে। এখন আমি পুজো পাঁচালিটা পড়ছি, পড়ে ফেলেছি। এখন কে ভিডিও করবে, কেউ ভিডিও করে নেই, যে পাঁচালিটা ভিডিও করে তারপর তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। দেখো ঘাম ঘামে একদম ঘেমে গেছি, প্রচণ্ড গরম।
দেখো মঙ্গলচন্ডীর পুজো শেষ, এখন আমরা প্রসাদ খেতে বসি। তুষাকে স্কুল থেকে নিয়ে এসেছি, প্রসাদ খেতে বসেছি আমরা।
এখন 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 তো স্কুলে তো দুষ্টু কর স্কুল তো স্কুলে তো দুষ্টু করে এসেছি ছুটির টাইমে।
দেখো আজকে সারাদিন কিছু খাবো না, শুধু প্রসাদই খাবো, আর কিছু ভাত কিছু খাবো না। ছুটিতে আমি দুষ্টু করে এসেছে। তো আজকের ভিডিওটা এখন পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye, tata bye bye বলে দাও।
সারাক্ষণ দুষ্টু করেছি, সারা সারাক্ষণ দুষ্টু।
সারাক্ষণ দুষ্টু করেছো, আচ্ছা ঠিক আছে, বাই বাই বলে দাও।
না, আবার কালকে দেখাবো বন্ধুরা, টাটা।